আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো জানুয়ারি মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে লিচু এবং আম গাছের পরিচর্যা। আপনারা ভিডিওতে সারি সারি দেখতে পাচ্ছেন লিচু গাছ। তো এই মুহূর্তে লিচু ও আম গাছের পরিচর্যা প্রায় একই। এই মুহূর্তে আম এবং লিচু গাছে একটি ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়ে ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করে দিতে হবে। আপনারা ভিডিওতে যে গাছটি দেখছেন এই পাতাগুলো কিন্তু ম্যাচুইড পাতা, অর্থাৎ এখানে নতুন পাতা নেই, পুরাতন পাতা। এবং এই ডাল থেকেই পূর্ব অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে এই ধরনের ডাল থেকেই কিন্তু মুকুল আসবে। এবার এই গাছটাই যে পাতা দেখতে পাচ্ছেন কচি পাতা, এখান থেকে মুকুল আসাটা কিছুটা অনিশ্চয়তা। এই মুহূর্তে জানুয়ারির আজকে হচ্ছে চার তিন তারিখ, তো এখন যে কচি পাতা আসলো, অর্থাৎ এই পাতাগুলো আসছে কিন্তু আরও দশ পনেরো দশ দিন আগে। এই ডাল থেকে আপনি সেইভাবে আশা করতে পারেন না মুকুল, মানে যদি মুকুল হয় সেটা উপর আল্লাহর ইচ্ছা। তবে এই ডালগুলো থেকে আমরা মুকুল আশা করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। তবে আমরা যে স্প্রে দেবো সেটা হচ্ছে সাইফারমেথ্রিন গ্রুপের একটা কীটনাশক, অথবা ল্যামডা সাইহেলোথ্রিন অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক, অর্থাৎ শোষক পোকার জন্য কীটনাশক। এর সাথে অনুমোদিত ছত্রাকনাশক, যেমন আমরা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম, অথবা ম্যানকোজেব কার্বানডাজিম গ্রুপের কীটনাশক ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে, অথবা অ্যান্ট্রাকল যেটি প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক ভালোভাবে মিশিয়ে পুরো গাছ ভিজিয়ে আমরা স্প্রে করে দেবো। এতে করে কি হবে, গাছে আগাম কোনো ছত্রাকের আক্রমণ হবে না এবং এই ডাল দিয়ে যে মুকুলের কুশি বের হবে সেই কুশি থেকেই শতভাগ আমরা সুস্থ মুকুল আশা করতে পারি। কারণ সুস্থ দেহ মানেই কিন্তু ভালো কিছু, সুস্থ গাছ মানেই অনেক মুকুল, আর অনেক মুকুল মানেই আল্লাহ চাইলে কিন্তু সেখানে অনেক ফল আমরা পাবো ইনশাআল্লাহ। তো স্প্রে শিডিউল হচ্ছে এখন থেকেই মুকুল ফোটার আগ পর্যন্ত ছত্রাকনাশক কীটনাশক, ফোটার পরে মোটর দানার হওয়ার আগ পর্যন্ত আমরা মাঝখানে কোনো স্প্রে দিব না। এরপরে মোটর দানা হওয়ার পরে কিন্তু নিয়মিত আমার প্রয়োজন অনুসারে প্রয়োজনে আমাকে কীটনাশক, ছত্রাকনাশক, অন্যান্য বিভিন্ন উপাদান আছে সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে।